আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভের মধ্যে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যাই হোক, আসলে আজকে চ্যানেলের লাইভে আসার মেইন একটা রিজন হচ্ছে, আপনারা অনেকেই আছেন দীর্ঘদিন যাবৎ আমার সার্ভারের মধ্যে আসলে আপনারা কাজগুলো করতেছেন বা বিভিন্নভাবে আপনারা কাজগুলো সাবমিট দিচ্ছেন বা অনেক ওয়েতে আপনারা কাজগুলো করতেছেন। তো রিসেন্টলি আপনাদের অনেক প্রকার প্রবলেম হচ্ছে, আপনারা যারা সহজে এই কাজগুলো বোঝেন না বা বিভিন্ন সেক্টরের কাজগুলো বোঝেন না, তো আপনাদের জন্য আপনারা জানেন আমরা অনলাইনের মাধ্যমে আপনাদের কাজগুলো খুব দ্রুত করে দেওয়ার জন্য আসলে আমাদের থেকে আমরা সবসময় চেষ্টা করে থাকি বা সবসময় আপনাদের কাজগুলো যেন দ্রুত করে দিতে পারি। আমাদের থেকে একটা পদক্ষেপ থাকে বা আমরা চেষ্টা করি আপনাদের কাজগুলো দ্রুত করে দেওয়ার জন্য। তো আজকে মূলত লাইভে আসার যে কয়েকটা রিজনের মধ্যে একটা রিজন হচ্ছে গিয়ে এমডিএম এর মধ্যে বা আইফোনের কাজগুলো নিয়ে এই মুহূর্তে অনেকেই অনেক প্রকার প্রবলেমের মধ্যে পড়তেছেন, এই মুহূর্তে অনেকেই অনেক প্রবলেমের মধ্যে পড়তেছেন বা এই কাজগুলা ঠিকঠাক মতো করতে পারতেছেন না। তো ঠিকঠাক মতো আগে আসলে ভিডিও বানানোর জন্য যেরকম স্কোপ ছিল বা আগে আপনাদের দিকে যে ধরনের ভিডিওগুলো মেক করা যেত, তো রিসেন্টলি আমার সব চেঞ্জ করার কারণে আসলে ওইভাবে আর এই মুহূর্তে সুযোগ হয়ে উঠতেছে না বা এই মুহূর্তে আসলে চাইলেও ওইভাবে আসলে কাজগুলো করতে পারি না। তো যাই হোক, আপনাদেরকে এই মুহূর্তে আমি জাস্ট একটু আমার সার্ভারটা এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে গিয়ে জাস্ট এখানে আমি এটা রাখলাম যতটুকু রাখা সম্ভব হয়। তো জাস্ট এটা আমি এখান থেকে রিলোড করলাম। এটা যে যারাই এই মুহূর্তে আমার ভিডিওটা ওয়াচিং এ আছেন আপনাদের সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা এখান থেকে যারাই এই মুহূর্তে আছেন লাইভের মধ্যে সবাইকে বলবো অবশ্যই এখান থেকে ভিডিওটা শেয়ার করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা সার্ভারের মধ্যে কাজগুলো করতে গেলে অনেক প্রকার ইস্যু হয় বা কাজগুলো ঠিকঠাক মতো করতে পারেন না, তা আপনাদের জন্য আজকে খুবই রিজনলি ভাবে কয়েকটা সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে কাজগুলো দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা যারা আইএমইআই সকল প্রকার কাজগুলো সাবমিট দিতে চাচ্ছেন বা আইএমইআই কাজগুলো সাবমিটের মাধ্যমে করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম এখান থেকে ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন। অ্যাকাউন্ট করার পর আপনি জাস্ট আইএমইআই সার্ভিসে যাবেন। এখানে আইএমইআই সার্ভিসে যাবেন। আপনি এখানে কোন ধরনের কাজগুলো করতে চাচ্ছেন, আমি এখান থেকে একটু স্ট্যান্ডটা একটু ভালো করে ধরে নেই, কোন ধরনের কাজগুলো করতে যাচ্ছেন। দেখুন এখান থেকে এখান থেকে এটা হচ্ছে অল প্যানেল। আমরা যদি এখানে আইএমইআই এর মধ্যে ক্লিক করি, আইএমইআই এর মধ্যে ক্লিক করার পর এখানে অল গ্রুপ চলে আসবে। অল গ্রুপের মধ্যে আমরা অনেকেই আছি এই কাজগুলো করতে পারি না। তো আমি জাস্ট ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা দেখাবো, এখান থেকে MDM, যদি আমি আপনাদেরকে ফার্স্ট টাইম এখান থেকে MDM দেখাই, এখানে MDM এর আমার সার্ভারের মধ্যে দুইটা প্যানেল হয়, একটা হচ্ছে উপরে, একটা হচ্ছে নিচে। তো আমরা ফার্স্ট প্যানেলে যদি যাই, এখানের মধ্যে প্রাইসগুলো দেওয়া আছে, বা আমরা এখান থেকে MDM আবার যদি যাই, এখানে অন্য একটা প্যানেল দেওয়া আছে। আপনাদের থেকে যেই কাজটা করতে আপনাদের থেকে যেভাবে ভালো লাগবে আপনারা চাইলে আসলে এভাবে করতে পারবেন। তো আমি আবারও একটু এটাকে একটু ছোট করে নিচ্ছি, কেননা এটা বড় করলে বেশি একটা ক্লিয়ার দেখা যায় না। তো এই হচ্ছে গিয়ে আসলে এখান থেকে আপনারা চাইলে এভাবে খুব ইজিতে এখান থেকে কাজগুলো করতে পারবেন। আপনি মনে করেন একটা স্যামসাং ফোনের FRP করবেন, তো এখান থেকে যদি আমি স্যামসাং লিখি, এখানে অনেকগুলো প্যানেল চলে আসছে। তো আমি যদি যে কোনো একটাতে ক্লিক করি, এখানে প্রাইসগুলো ইস্যু হবে। জাস্ট আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এখান থেকে IMEI number, SN number বা মাই কমেন্ট, এগুলো আমরা আগে থেকে আমরা এগুলো যেভাবে দিয়ে কাজগুলো করতাম, তো আপনারা সেম ওইভাবে এই কাজগুলো করতে পারবেন। তো আসলে আগে যেভাবে আপনাদের জন্য ভিডিওগুলা বেসিক্যালি মেক করা হতো বা ভিডিওগুলা বানানো হতো, সার্ভারের জন্য পর্যাপ্ত পরিমাণ একটা সময় ছিল। তা এখনকার মূলত কোনো না কোনো প্রবলেমের কারণে বা অনেক সময় এখনকার কাজ বেশি হয়ে যাওয়ার কারণে ওইভাবে আর আসলে এই মুহূর্তে এখনকার হচ্ছে না। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। এখান থেকে আপনারা মনে করেন রিয়েলমি একটা ফোনের আনলক করবেন। আপনারা যারা অনেকেই আছেন রিয়েলমি নেটওয়ার্ক ফোনের লকগুলো হয়ে যায়, আমি যদি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপটা একটু দেখাই, দেখুন এখানে কিন্তু অনেক ধরনের কাজগুলো আমাদের কাছে আসে। আমি যদি আপনাদেরকে দেখাই, বিভিন্ন দেশের কান্ট্রির লোকেরা আমাদেরকে কাজগুলো দেয়। তো আমি এখান থেকে আমি জাস্ট একটা রিয়েলমি ফোনের কাজ দেখাবো, যেটা হচ্ছে এরকম লক চাই, এরকম লক চাই। এটা হচ্ছে নেটওয়ার্ক আনলক, যেটা আসলে এখান থেকে নেটওয়ার্ক আনলক, এই ধরনের লকগুলো যাদের হয়, তো এই ধরনের কাজগুলো আসলে কোথায় সাবমিট দেওয়া যায় বা কিভাবে দেওয়া যায়, তো তার জন্য আপনারা ডাইরেক্টলি আমার সার্ভারে এখানে চলে আসবেন। আমি আবারও বলি, যারা আইএমইআই এর কাজগুলো করতে চান, আইএমইআই এর কাজগুলো শুধু আইএমইআই এর মধ্যে এখানে রিয়েলমি লিখবেন, RE, রিয়েলমি রিজন লক, আপনাদের এখান থেকে রিয়েলমি বা নেটওয়ার্ক লক বা রিজন লক এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে আমাদের এখানে যে কয়েকটা প্যানেল আছে, আপনার প্রত্যেকটা প্যানেলের প্রাইসগুলো এখানে দেওয়া আছে। জাস্ট এখানে আইএমইআই নাম্বারটা দিবেন বা এখানে আইএমইআই নাম্বারটা অ্যাড করবেন, এখানে একটা কমেন্ট লিখে দিবেন, মাই কমেন্ট। আর কাস্টমার যদি রিয়েলমি নেটওয়ার্ক না পায়, এই কোডগুলো ডায়াল করবেন। এই কোডগুলো ডায়াল করলে যদি এই কোডে কাজগুলো হয়, এই কোডটা এটার মধ্যে সাবমিট করে দেবেন। আর যদি এখান থেকে সাবমিট চায়, এখান থেকে সাবমিট দিয়ে দিবেন, বা এখান থেকে যদি
2025-এ স্থান জিওএসএস মাঠ, চান্দামিয়া, কুমিল্লা। আজ আমাদের দ্বিতীয় রজনী, দ্বিতীয় রজনীতে প্রবেশ টিকিটের মূল্য মাত্র 20 টাকা। 20 টাকার বিনিময়ে ভাগ্য যদি হয় আপনি পেতে পারেন আকর্ষণীয় আকর্ষণীয় ড্র অনুষ্ঠিত হবে আজ রাত 10টা 31 মিনিটে।
তো এইভাবে আপনারা টোটালি এখান থেকে প্রত্যেকটা কোড ডায়ালের মাধ্যমে আসলে কাজগুলো করতে পারবেন। তো যাই হোক, এখনকার থেকে যতটুকু সম্ভব হয় আপনাদের জন্য আসলে ছোট ছোট আকারে যতটুকু ভিডিওগুলো মেক করা যায় আবারও চেষ্টা করব।
সরাসরি ইউটিউব লাইভে দেখতে পাবেন বিজি লাইভ টিভিতে। তো ভাই, আজ আমাদের দ্বিতীয় রজনী, তাই তো দ্বিতীয় রজনীতে আমন্ত্রণ জানাই এই জমজমাট মেলায়।
তো সবাই আমার সার্ভারে অবশ্যই অ্যাকাউন্টগুলো করে নেবেন, সবাই সার্ভার থেকে কাজগুলো সাবমিট দিবেন।
ভাগ্য যদি হয় 20 টাকার প্রবেশ টিকিটে আপনি পেতে পারেন প্রথম পুরস্কার 100 সিসি বাজাজ প্লাটিনা একটি আইফোন।
এখনকার কাজগুলো খুব ইজিতে আপনারা সবাই কাজগুলো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রথম পুরস্কার মোটর সাইকেল, মোটর সাইকেল।